সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে বিভিন্ন পদের মৌখিক ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। W W dot B P A T C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে বারো ক্যাটাগরি চব্বিশটি শূন্য পদের মৌখিক পরীক্ষার সময়সূচি সম্পর্কে জানতে পারবেন। পদের নাম লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, পরীক্ষার্থীর সংখ্যা আঠারো, তারিখ হচ্ছে পাঁচই মে সকাল দশটা থেকে। টাইপিস্ট বিশটি পদ খালি, দুঃখিত, পরীক্ষার্থীর সংখ্যা বিশ, একই দিন পরীক্ষা সকাল দশটা থেকে এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা বেলা দুটো থেকে। পরিচ্ছন্নতা কর্মীতে চল্লিশ জন প্রার্থী, ছয় মে সকাল দশটা থেকে পরীক্ষা এবং ক্যাফেটেরিয়া ওয়েটার, নিরাপত্তা প্রহরী, ক্রিয়া পিয়ন, বার্তাবাহক, কক্ষ bearer, room boy, classroom attendant, club attendant এবং মালির পরীক্ষা সাতই মে সকাল দশটা থেকে।